গত ত্রিশ ডিসেম্বর অধস্তন আদালতের পঞ্চাশ জন বিচার বিভাগীয় কর্মকর্তাকে ভারতের ভোপালে অবস্থিত ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি এবং স্টেট জুডিশিয়াল একাডেমিতে প্রশিক্ষণের অনুমোদন প্রদান করেছিল আইন মন্ত্রণালয়। ওই আদেশে বলা হয়েছিল, সুপ্রিম কোর্টের পরামর্শে পঞ্চাশ জন বিচার বিভাগীয় কর্মকর্তাকে ভারতে প্রশিক্ষণ নিতে অনুমতি প্রদান করা হলো। এই প্রশিক্ষণের আওতায় ছিলেন সহকারী জজ, সিনিয়র সহকারী জজ, যুগ্ম জেলা ও দায়রা জজ, অতিরিক্ত জেলা ও দায়রা জজ, জেলা ও দায়রা জজ এবং সমপর্যায়ের কর্মকর্তারা। প্রশিক্ষণের জন্য দিন ধার্য ছিল দশ থেকে বিশ ফেব্রুয়ারি। কিন্তু পাঁচ জানুয়ারি এ সংক্রান্ত আরেকটি প্রজ্ঞাপন জারি করে আইন মন্ত্রণালয়। এতে বলা হয়, বাংলাদেশ সুপ্রিম কোর্টের নির্দেশনার পরিপ্রেক্ষিতে প্রশিক্ষণে অংশ নেওয়ার জন্য পঞ্চাশ জন বিচার বিভাগীয় কর্মকর্তাকে অনুমতি প্রদানের যে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল তা বাতিল করা হলো। তবে কেন ভারতে এই প্রশিক্ষণ কর্মশালা